ফেরাউনের প্রথম ব্যবসা ছিল তরমুজের ব্যবসা, এমনটাই মন্তব্য করেছেন ঢাকাই চলচ্চিত্রের অভিনেতা ওমর সানি। দেশের তরমুজ ব্যবসায়ীদের উপর ক্ষুব্ধ হয়ে আর কেজি দরে তরমুজ কিনবেন না বলে প্রতিজ্ঞা করেছেন এই অভিনেতা। নিজের ফেসবুকে এমনটা লিখেছেন আখেরি হামলা খ্যাত অভিনেতা। ফেসবুক পোস্টে ওমর সানি বলেন, ফেরাউন তরমুজ পিস হিসেবে কিনে এনে দাঁড়িপাল্লায় মেপে বিক্রি করতেন। মেপে অনেক দামে বিক্রি করার কারণে সেই সময় সাধারণ মানুষ তরমুজ কিনে খেতে পারতেন না। শুধু তাই নয়, তিনি বিরক্ত হয়ে আর তরমুজ কিনবেন না বলে ঘোষণা দিয়েছেন। একথা জানিয়ে অভিনেতা লিখেছেন, আজ থেকে ৩,০০০ বছর আগে ফেরাউন ঠিকই মারা গিয়েছে, কিন্তু ফেরাউনের কিছু বংশধর বাংলাদেশে এখনো আছে। তারা রমজান আসলে সকল ধরনের পণ্য সামগ্রীর দাম বাড়িয়ে দেয়। আল্লাহ এদের হেদায়েত দান করুন, আমিন। আমরা কেজি দরে তরমুজ কিনব না, আমি প্রতিজ্ঞা করেছি। ১৯৯২ সালের নূর হোসেন বলাইয়ের এই নিয়ে সংসার চলচ্চিত্রের মাধ্যমে তার চলচ্চিত্র শিল্পে অভিষেক ঘটে। ১৯৯৪ সালে দিলীপ বিশ্বাসের দোলা চলচ্চিত্রে প্রথমবারের মতো মৌসুমীর বিপরীতে অভিনয় করেন তিনি। পরবর্তীতে ২০০৩ সালে শাকিব খান অভিনীত ওরা দালাল চলচ্চিত্রেও প্রথমবারের মতো খলনায়কের ভূমিকায় অভিনয় করেন। খলনায়ক হিসেবে ওমর সানি সফলতা পান।